আমার নবী আপনার নবী বলেন, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, আমি দেখলাম আমাকে আল্লাহ অনেকগুলো আযাব দেখাইছে। অনেকগুলো আযাবের ভিতরে আমি দেখলাম সবচাইতে ভয়ঙ্কর আযাব হলো কবরের আযাব। ভয়ঙ্কর আযাব কি? আর বড় করে কোন, কবরের আজাব। কবর আযাবটা বড় ভয়ঙ্কর। আমার নবী বলেন, কবরের প্রথম রাতের আযাব কেউ সহ্য করতে পারবে না। কবরের প্রথম রাত্রটা হবে একটা মানুষের জন্য ভয়ঙ্কর। এখন নবীর প্রশ্ন করা হয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমাকে আল্লাহ পাঠাইলো, এখন কবরের আযাবটা, প্রথম রাতের আযাবটা কি হবে? আমার নবী বলেন, প্রথম আযাবটা হলো প্রথম ডান পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি পৃথিবীর আরেক প্রান্তে যাবে। এই চার গ্রামের নাম কি? বাহের খলিশাডুলির মানুষ, এই কবরবাসীর কান্নার আওয়াজ তো আপনারা শোনেন না। গায়রা সাকালাইন আই ইল্লা সাকালাইন, মানুষ ছাড়া জিন ছাড়া যত প্রাণী আছে সবাই কবরের আওয়াজটা শুনে। কবরবাসী এমন ভাবে বাহের খলিশাডুলিতে গুরুস্থানের মানুষগুলো প্রতিদিন এমন ভাবে কাঁদতেছে যেমন করে বাজারে সুরগুল হয়, ঝগড়া লাগলে যেমন করে সুরগুল হয়, এমন ভাবে কবরের মানুষগুলা ভিতরে কাঁদতেছি। কিন্তু আমরা মানুষের কানের মধ্যে কান্নার আওয়াজ লাগে না। এই জন্য অনুরোধ করে বলে দিয়ে যায়, পায়ের মধ্যে হাত দিয়া বলে দিয়ে যায়, এই কবর বড় সাংঘাতিক। আমার নবী আপনার নবী বলেন, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এখন বলেন হুজুর এইভাবে ওয়াজ করতেছেন কারণটা কি? এটা মাদ্রাসার মাহফিল, এই জন্য আমি বুঝাইতে চাইতেছি এই মাদ্রাসা শুধুমাত্র ঘটনা শিকার নাম না, এই মাদ্রাসা চেতনা ধারণ করার নাম। এই মাদ্রাসা শুধুমাত্র আপনার ছেলেকে সার্টিফিকেট দেয় না, এই মাদ্রাসা আপনার ছেলেকে ঈমানের দীক্ষায় দীক্ষিত করবে। এই মাদ্রাসা শুধুমাত্র পাশ করার জন্য পড়ায় না, এই মাদ্রাসা ছাত্রগুলোকে নৈতিক চরিত্র শিক্ষা দেয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, আল্লাহর হাবিব বলে, উম্মত, ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি যাইয়া তোমাকে এমন জোরে চাপা দিবে তোমার হাড্ডিগুলা গুঁড়া বানাইয়া ফেলবে। আমার রাসূল আপনার রাসূল বলেন, কবরের মানুষটা মাটির চাপা খাইয়া, ও আমার মা, ও চাঁদপুরের মা, কি ভাষায় বলবো, এই দিন দিন না আরো দিন রয়ে গেছে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ। বাবা, ও বাবা, একটু।